আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি মামু হুসাইন। দেখেন আমার হাতে একটা টাইটনিক ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে T70। আর এই ফোনটাতে কিন্তু আপনারা চারটা সিম ব্যবহার করতে পারবেন। দেখেন এক একে চারটা সিম সাপোর্ট রয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2200 এমএএইচ ফিক্স ব্যাটারি রয়েছে। এখানে ফেসবুক একটি অ্যাপসের লিঙ্ক রয়েছে। দেখেন 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, একটি গেমস খেলতে পারবেন, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন। আর এই ফোনের কিপ্যাডের ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে, আলট্রা স্লিম ডিজাইন কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে। সাইডে যেমন চলে যায় একটি টর্চের সুইচ রয়েছে। পিছনে আপনার চারটা ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন। উপরের দিকে পেয়ে যাবেন সুন্দর একটি টর্চ লাইট। যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দিই দেখেন খুব সুন্দর আলো দেয়, প্রিমিয়াম কোয়ালিটিতে আলো দেয়। আর এই ফোনটাতে কোনো হেডফোন জ্যাক থাকছে না। আর এই ফোনটার ডিজাইন কালার কোয়ালিটি খুবই সুন্দর, ফুল গোল্ড কালারের ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা টাইটানিক ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেল হচ্ছে T70। আর এই ফোনটাতে কিন্তু আপনারা চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আপনারা চারটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, গোল্ড আর হচ্ছে ডার্ক পার্পেল, স্কাই ব্লু। তো আমাদের হাতে গোল্ডেন কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, এলইডি টর্চ লাইট রয়েছে এই ফোনটাতে, 2200 এমএএইচ এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবো, কল রেকর্ডিং পেয়ে যাবো, ক্যামেরা রয়েছে, MP4 MP3 player পেয়ে যাবো, প্রাইভেট লক রয়েছে এই ফোনটাতে, গেমস খেলতে পারবেন আপনারা। 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে সাপোর্ট করবে। চারটা সিম কার্ড আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন, MP3 GB player রয়েছে এখানে, ব্লুটুথ পেয়ে যাবেন, USB 2.0 পেয়ে যাবেন, এখানে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। তো এটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে এবং এই ফোনটাতে কিন্তু আপনারা মেটাল বডি পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন এই ফোনটা রেখে দিব। এরপরে বক্স ফোনের কি কি আছে আমরা এটা দেখে নেবো। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার রয়েছে টাইপ বি, আর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে এখানে। যেহেতু ফিক্স ব্যাটারি রয়েছে এখানে কিন্তু ব্যাটারিটা নাই এবং কোনো হেডফোন জ্যাক এই ফোনটাতে আপনারা পাচ্ছেন না, আমি রেখে দিলাম। প্রথমে আমরা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলবো। এই ফোনটা কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। তো এই ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কাছ থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন, তো আমি রেখে দিলাম। এরপর হচ্ছে চার্জার চলে আসবে। দেখেন এখানে হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। তবে টাইপ সি চার্জার দিলে কিন্তু অনেক ভালো হতো, যেহেতু এখন আপডেট টাইপ সি চলতেছে, সব ফোনে কিন্তু মোটামুটি টাইপ সি চলতেছে এখন। তো ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি এই চার্জার দিয়ে কিন্তু আপনি ফোনটা চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে, রেখে দিলাম। এরপরে যদি আমি এটার ফোনে চলে আসি, দেখেন ফোনের ডিজাইন কত সুন্দর করা হয়েছে। চারটা ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবো, মাঝখানে একটি ফ্ল্যাশ লাইটের ডিজাইন করা হয়েছে, এখানে কিন্তু নোটিফিকেশনের লাইট রয়েছে। দেখেন এরপরে আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, চারটা ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন। এখানে কিন্তু নোটিফিকেশন লাইটের জন্য আলাদা ডিসপ্লে সিস্টেম করা হয়েছে, কিন্তু এখানে কিন্তু নোটিফিকেশন লাইট নাই আমার জানার মতে। তো মেসেজ আসলে হয়তো বা নোটিফিকেশন লাইট দিতে পারে, কল আসলে হয়তো বা, আমি শিওর না।
এরপরে দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন এখানে কিন্তু আমরা 4টা সিম কার্ড ব্যবহার করতে পারবো খুব সুন্দরভাবে। এরপরে আমি স্টিকারটা খুব সুন্দরভাবে তুলে নেবো। দেখেন আর এখানে কিন্তু আপনারা 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন। তাই ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং টাইটানিক লেখা কিন্তু চলে আসছে। এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড হয়, যেহেতু এখানে একটি স্পিকার দিয়ে করা হয়েছে। দেখেন একটা স্পিকার দিয়ে গানের সাউন্ড বেরোবে, প্লাস হচ্ছে রিংটোন এবং কথা বলতে পারবেন একটা স্পিকার দিয়ে কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড এই ফোনটাতে। তো দেখেন এটার ডিজাইন কিন্তু খুব সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে আমি এটার মেনুতে চলে যাব। তার আগে দেখেন এখানে কিন্তু আপনারা 4টা সিম ব্যবহার করতে পারবেন, একে একে 4টা সিম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এরপর আমি মেনুতে চলে যাব। দেখেন প্রথমে আমরা মেসেজ অপশন পেয়ে যাবো, যেখানে হচ্ছে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর ফোন বুক রয়েছে, 200 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ডায়াল প্যাড রয়েছে এখানে। যদি আমি কল সেটিং এ চলে যাই, দেখেন অ্যাডভান্স সেটিং রয়েছে, এখানে black list, white list, auto call recording, auto redial, call timing reminding রয়েছে। এরপরে অটো কুইক ইন রয়েছে, তারপর হচ্ছে রিসেট বাই SMS রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাব। এরপরে দেখেন এখানে আমরা বেরোয় আসি এখান থেকে। এরপরে আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাব। এরপরে দেখেন এখানে মিডিয়া প্লেয়ার রয়েছে, এখানে music player, photo gallery, video recording, video player, তারপর হচ্ছে সাউন্ড রেকর্ডিং, FM radio রয়েছে এই অপশনটার ভিতরে। এরপরে গেমস খেলতে পারবো, এখানে কিন্তু দেখেন গেমস এর অপশন দেওয়া হয়েছে। আর একটি গেমস কিন্তু এই ফোনটাতে আমরা খেলতে পারবো খুব সুন্দরভাবে। দেখেন গাড়ি গেমস দেওয়া হয়েছে এবং গেমসটার লেয়ারটা কিন্তু অনেক বড় করা হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু গেমসটা খেলা যায়। দেখেন যেহেতু ডিসপ্লের গ্যাপটা একটু বড় করার কারণে গাড়িগুলো আসলে কিন্তু দেখা যাচ্ছে যে এখন এই গাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনি এই গেমসটা খেলতে পারবেন স্মুথলি। দেখেন খুব সুন্দরভাবে গেমসটা খেলা যায়। তো এই গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। আমি কিন্তু বেরোয় চলে আসবো, যাতে এখানে একটি গেম সাপোর্ট রয়েছে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু 4টা ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা রাখা হয়েছে। ক্যামেরাটা কিন্তু মোটামুটি ক্লিয়ার রয়েছে, দেখেন সুন্দর ক্লিয়ার রয়েছে ক্যামেরাটা। তো দেখেন ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার রয়েছে, ক্লিয়ার ছবি দেয় ক্যামেরাতে। আমি এখান থেকে বেরোয় আসবো। এরপরে হচ্ছে আমরা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো। দেখেন তারপরে রয়েছে ফেসবুক একটি অ্যাপস রয়েছে, আলাদা একটি লিঙ্ক দেওয়া হয়েছে এখানে। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে প্রোফাইল, যেখানে হচ্ছে সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে একটু চেক করে দেখাই। দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা রিংটোনে চলে যাব, রিংটোনে যা ভলিউমে চলে যাব। এখানে সাউন্ডটা কিন্তু মোটামুটি আপনার সাউন্ডটা মোটামুটি ভালো। এরপরে হচ্ছে এখানে সেটিং রয়েছে, তো আমি সেটিং এ চলে দেখেন এখানে সিম সেটিং রয়েছে, তারপর হচ্ছে phone setting, display setting, security setting, তারপর হচ্ছে কানেক্টিভিটি রয়েছে, এখানে রিসেট ফ্যাক্টরি সেটিং রয়েছে, এখানে রিসেট ফ্যাক্টরি সেটিং রয়েছে। এরপর আমরা পেয়ে যাবো টুল বক্স। টুল বক্সে কিন্তু স্টিকার রয়েছে, calendar, calculator, alarm, torch light, এরপর হচ্ছে ব্লুটুথ, তারপর হচ্ছে পাওয়ার সেভ মোড রয়েছে, ওয়ার্ল্ড কালার রয়েছে এখানে।
তো আমাদের এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি এটার কিপ্যাডে চলে যাই, দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু স্মুথলি বাটনগুলো অ্যাডজাস্ট সিস্টেম দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে। দেখেন স্মুথলি বাটনগুলো কাজ করে এবং এখানে কিন্তু একবারে ফ্ল্যাট সিস্টেম দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো বাটন ভাসানো নাই, একবারে স্লিম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে কিপ্যাডের ডিজাইনটা। এরপর আমরা এটার বডি ডিজাইন চলে যাবো। বডিতে কিন্তু আপনারা মেটাল বডি পেয়ে যাবেন, এখানে টর্চ লাইট সুইচ রয়েছে। ব্যাক প্যানেল পেয়ে যাবেন হচ্ছে আপনার চারটা ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, মাঝখানে একটি ফ্ল্যাশ লাইটের ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু নোটিফিকেশনের জন্য আলাদা ডিসপ্লে দিতে পারতো, এখানে কিন্তু কোনো ডিসপ্লে নাই, জাস্ট শুধু এটার ডিজাইনটা করা হয়েছে। এরপর আমরা নিচের দিকে চলে যাই, দেখেন নিচের দিকে আমরা চলে আসলে পেয়ে যাবো হচ্ছে চারটা সিম স্লট, যেখানে হচ্ছে আপনার চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, একে একে চারটা সিম। এবং এইখান দিয়ে কিন্তু মেমোরি চেম্বারটা রয়েছে, দেখেন এই যে মেমোরি চেম্বারটা রয়েছে এখানে, আপনারা চাইলে এখান থেকে 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে। এরপর আমি এটার উপরের দিকে চলে যাই, দেখেন উপরের দিকে আমরা পেয়ে যাবো সুন্দর একটি টর্চ লাইট, সেক্ষেত্রে আমি টর্চ লাইট জ্বালিয়ে দিব। সুইচ রয়েছে আপনার ডান পাশে, দেখেন টর্চ লাইটে কিন্তু মোটামুটি পাওয়ারফুল আলো রয়েছে, যেহেতু এক জায়গাতেই টর্চ লাইটের লাইটটা পড়ে এবং একটি বড় টর্চ লাইট কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন খুব সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবেন। এরপরে আমি নিচের দিকে চলে যাই, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port. আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 1599 টাকা। তো 1600 টাকায় এই 4 সিমের ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আমরা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।